ছয় জানুয়ারি চার বছরের ছেলেকে নিয়ে গোয়ার এক সার্ভিস অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছিলেন। দুদিন বাদে আট তারিখ সকালে উনচল্লিশ বছরের সূচনা শেঠ যখন গোয়া ছাড়ছেন, তখন তিনি একাই। সূচনার ভাড়ার গাড়ি যখন বেঙ্গালুরুর পথে, তখনই নাটকের শুরু। সার্ভিস অ্যাপার্টমেন্টের ঘরে রক্তের দাগ দেখেন কর্মীরা। থানা পুলিশ, কর্ণাটকে আটক সূচনার গাড়ি, জিজ্ঞাসাবাদ। মায়ের ব্যাগ থেকে মিলল চার বছরের সন্তানের রক্তাক্ত নিথর দেহ। মায়ের হাতেই খুন ছেলে, সূচনা অস্বীকার করেছেন। সমাজ মাধ্যম ইতিমধ্যে খাপ পঞ্চায়েত বসিয়ে বিচার শুরু করেছে। কিন্তু নিজের সন্তানকে হত্যার অভিযোগে মায়েদের শিরোনামে উঠে আসার নজির আগেও রয়েছে। গত দশ বছরে এরকম বেশ কিছু নামি অনামি স্তন্যদায়িনীর খবরে চমকে উঠেছিল দেশ। তারপর একসময় তাদের ভুলেও গিয়েছে। দু হাজার পনেরো সাল অন্য একটি তদন্তের সূত্রে পরত খোলে গা হিম করা রহস্যের। মুম্বাই, কলকাতা, গুয়াহাটিকে এক সুতোয় বেঁধে দেয় শিনা বোরা হত্যাকাণ্ড। মুম্বাইয়ের উচ্চবিত্ত সমাজে বেশ পরিচিত মুখ ইন্দ্রাণী মুখোপাধ্যায়। পুলিশের মতে শিনার সঙ্গে তার প্রেমিক তথা সৎভাইয়ের সম্পর্ক মানতে না পেরে নিজের মেয়েকে শ্বাসরোধ করে খুন করেন ইন্দ্রাণী। তেইশে মে দু হাজার বারো মুম্বাই থেকে চুরাশি কিলোমিটার দূরে রায়গড়ের জঙ্গলে মিলেছিল পুড়ে কালো হয়ে যাওয়া কঙ্কাল। দু হাজার পনেরো সালে সিবিআই দাবি করে তিন বছর আগে পাওয়া এই দেহাবশেষ পঁচিশ বছরের শিনারি। দু হাজার আঠারো সাল ঘটনা এ রাজ্যের জয়নগরের রাজাপুর গ্রাম। প্রতিবেশীর উঠোনে বালির ঢিপির মধ্যে লুকিয়ে রাখা বস্তা থেকে মিলেছিল প্রথম শ্রেণীর ছাত্রের পচা গলা দেহ। পুলিশের দাবি, পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন মা সাগরী মণ্ডল। প্রেমিকের সঙ্গে তাকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলায় খুন হয় ছেলে। খুনের দায়ে গ্রেফতার হন সাগরী ও তার নাবালক প্রেমিক। দু হাজার একুশ স্বামী কাজের সূত্রে বাইরে। অভিযোগ, মেদিনীপুরের পিংলার পূজা জানা প্রতিবেশী দেবাশিস মণ্ডলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। প্রেমে বাধা হয়ে দাঁড়াচ্ছিল দু বছরের মেয়ে, তাই প্রেমিকের সঙ্গে মিলে মেয়েকে শ্বাসরোধ করে খুন করেন মা। দু হাজার তেইশ সেপ্টেম্বর তোলপাড় মুম্বাই। উনচল্লিশ দিনের মেয়েকে মুলুন্দের চোদ্দতলা ফ্ল্যাট থেকে ছুঁড়ে ফেলে দেন মূক ও বধির মা। পুলিশ জানায়, এর আগেও মানালি মেহতার জীবনে ট্র্যাজেডি এসেছে। দু হাজার বাইশ সালে দুধ পান করানোর সময় দমবন্ধ হয়ে মারা গিয়েছিল তার সাত মাসের পুত্র সন্তান। মুম্বাই পুলিশ বলছে, ডিপ্রেশনে ভুগছিলেন মানালি।